গাইস, আমরা যে বর্তমানে যে জায়গায় বসে আছি এটা হচ্ছে নাইক্ষ্যাংছড়ি মাঝখানে। আমরা আলীকদম থেকে প্রায় পনেরো কিলো সীমানায় একদম যেই প্রান্ত থেকে আপনার পূর্ব দিক দিয়ে দেখলেই আপনারা পাবেন বর্ডার সাইড, যেটা হচ্ছে যে রাজ্য মন্ডু, সে পশ্চিম দিকে আপনারা দেখতে পাবেন কক্সবাজার জেলা। তো আমরা মূলত দুই দিক দিয়ে আমরা এখন বর্তমানে আমরা কালকে এখানে রাত্রি যাপন করেছি। দেখতে পাচ্ছি অনেক পাহাড়, আমরা অনেক উঁচু পাহাড়ের আমরা এখন অবস্থানরত। দেখুন,
আদা বাড়া দিয়ে
অস্থির অস্থির রান্না হচ্ছে, একদম টাটকা তাজা টাটকা তাজা। কি হচ্ছে হচ্ছে দেশীয় বনমুরগ একদম।
রাতে আদারে আমরা রান্না করে এই টাটকা।
এই দেখুন, এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা, ওই দুর্গম পাহাড় একদম সর্বোচ্চ আমাদের নিজ গন্তব্যে।
সিলেটের জাফলং অবিকল। আমরা এখন আছি নাইক্ষ্যাংছড়ি এবং আলীকদমের মাঝপথে, যেখানে আলীকদম থেকে পনেরো কিলো। এই দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর। এটা হচ্ছে কাশ্মীরের অবিকল, কাশ্মীরের অবিকল। এই দেখুন,
কেন গরম ভাই কি দিলাম যে রসুন এই সেরকম লইয়া মরিচ।
এখন হচ্ছে ডিম ভাজার প্রস্তুতি নিচ্ছে এখন সবাই। ডিম ভাজার পর আমরা কিছুক্ষণ আবার এখানে ইয়া করবো, গল্প আড্ডা এবং এনজয় করব। তারপরেই আমরা এখান থেকে আমরা রওনা দিব আলীকদম উদ্দেশ্যে।
Nice, nice.